আসসালামু আলাইকুম। উত্তপ্ত গাজীপুর। গতকাল রাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতাদের উপর হামলার প্রতিবাদে আজকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতারা সহ গাজীপুরে বিক্ষোভ মিছিল করছেন এবং বিভিন্ন রকম হুঁশিয়ারি দিয়েছেন। এখানে উপস্থিত আছেন হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম। হাসনাত আবদুল্লাহ, সারজিস আলমের উপস্থিতিতে স্থানীয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, অর্থাৎ এখানে বলা হচ্ছে ছাত্র জনতা, এখানে আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত রয়েছেন, গণমাধ্যমগুলো তাই জানিয়েছে। এই বিক্ষোভ কর্মসূচি থেকে সারজিস আলম ঘোষণা দিয়েছে, আজকে রাতের মধ্যে যদি গাজীপুরের ছাত্র জনতার উপর হামলার সঙ্গে জড়িতদের গ্রেপ্তার করা না হয়, তাহলে সরকার ও পুলিশের বিপক্ষে অবস্থান নেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অর্থাৎ আজকে রাতের মধ্যেই যদি যারা হামলা করেছে, হামলাকারীদেরকে যদি পুলিশ ধরতে ব্যর্থ হয়, তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সরকার ও পুলিশের বিপক্ষে অবস্থান নেবে। তাহলে বোঝা যাচ্ছে সারজিস আলম এখানে সরকারকে একটি হুমকি দিয়েছেন, সরকারের বিপক্ষে তারা আন্দোলনের ডাকও দিতে পারেন। এখানে যে ঘটনাটি ঘটেছিল তা কিন্তু আমরা দেখেছি, এক এক সূত্র থেকে এক এক রকম খবর আমরা পেয়েছি। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলা হয়েছে যে দুর্বৃত্তরা আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালিয়েছিল, সেটিকে ঠেকাতে গিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা। আর সেখানে এলাকাবাসী মাইকে ঘোষণা দিয়ে ডাকাত বলে তাদেরকে আটক করে বেধড়ক পিটিয়েছে। সেই হামলায় আহতদের অবস্থা খুবই আশঙ্কাজনক, কয়েকজনকে ঢাকা মেডিকেলে আইসিইউতে রাখা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, যারা এই হামলা করেছে তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে, তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে এই স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ, পুলিশ ব্যর্থ। তারা স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধেও কিন্তু আলটিমেটাম দিয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে আজকে গাজীপুরের বিক্ষোভ মিছিল থেকে। দেখা যাক এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা সারজিস, হাসনাতরা আর কি কি ঘোষণা দেন, কোন কোন কর্মসূচি ঘোষণা করেন। তারা বলছে আজকে রাতের মধ্যেই যারা হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। দেখা যাক কি হয়, পরবর্তী আপডেট অবশ্যই আপনাদেরকে জানাবো। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।